আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে চলে আসলাম হচ্ছে আমার স্টাইলে, আজকে আমি পাতাকপি ভাজি করবো। তো আমি কিভাবে করি সেটা আপনাদের শেয়ার করবো আপনাদের কাছে আর কি। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি এই যে ডাল বেটে নিচ্ছি, মুসুরির ডাল, আর হচ্ছে পাতাকপি কোচাই নিচ্ছি সুন্দর করে, সাথে আলু দিচ্ছি একটা, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে আমি সবকিছু হাত দিয়ে মাখিয়ে নিব। তো এখন হচ্ছে আমি সবকিছু মাখাবো। এখানে তো যে পাতাকপি, আলু কোচানো আর হচ্ছে পেঁয়াজ কুচি আছে। এখন হচ্ছে ডালগুলো দিয়ে দিব। এভাবে বানিয়ে দেখবেন একদিন, অনেক মজা হয় খেতে। তো আজকে আমি প্রায় সময় বিকেলবেলা বানাই, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো ভাবলাম আজকে আর কি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনারা আমার একটা পরিবার, তো আমি যেটাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো দিয়ে দিলাম ডালগুলো। এখন হচ্ছে যে দিয়ে দিব গুঁড়া মরিচ। এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, আর একটু টেস্টি সল্ট দিচ্ছি আর কি, একটু স্বাদ লাগে দিলে একটা ডিম ভেঙে দিব, সাথে ময়দা দিয়ে দিব। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে করে রাখছিলাম। একটু সয়া সস দিয়ে দিব। যে কোনো পাকোড়াতে কিন্তু সয়া সস দিলে একটু ভালো লাগে খেতে। দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এই তো এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মানে যত সুন্দর করে মাখানো যায় খেতে কিন্তু ততটা বেশি ভালো লাগে পাকোড়া। অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিব, মানে বেশি পানি একবারে দিব না, বেশি পানি একবারে দিলে আবার নরম হয়ে যাবে। ধনিয়া পাতা দিলে ভালো হইতো, তবে আজকে আমার ঘরে ধনিয়া পাতা নাই। আসলে গ্রামে থাকলে যাওয়া হয় আর কি, সবসময় হাতের সাথে সবকিছু পাওয়া যায় না। তো মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাটির চুলায় আগুন ধরিয়ে নিব। এই তো কড়াই বসাই দিছি, আর তেলটা গরম হয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি দিয়ে দিব, বিসমিল্লাহ, পাতলা পাতলা করে দিব যাতে মচমচা হয় ভিতরে। এই তো পাকোড়াগুলো হয়ে গেছে, আমি এখন হচ্ছে নামিয়ে নিবো। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মচমচা হয়েছে একেবারে। মাটি চুলায় কিছু কোনো কিছু করলে কিন্তু অনেক মচমচা হয় আর খেতে অনেক ভালো লাগে। তো এই তো নামিয়ে নিবো, বিসমিল্লাহ। কি আম্মু পড়ে গেছে? আরে এদিকে আসো, এদিকে আসো। বাচ্চারা বাচ্চারা কিন্তু আসলে পাকোড়া অনেক পছন্দ করে, আর বাজার থেকে কিনে না দিয়ে আমি মনে করি যে ঘরে কিছু বানিয়ে দিলে কিন্তু অনেক স্বাস্থ্যকর। আমি চেষ্টা করি সবসময় ঘরেই বানিয়ে দিতে। তো এখন হচ্ছে আমি আবার দিয়ে দিব। এই তো আবার পাকোড়া গুলা হয়ে গেছে। দেখেন আগেগুলা কিন্তু খাওয়া শেষ একবারে, অনেক মজা হয়েছে। এই জন্য একবারে শেষ করে ফেলছি খাইতে খাইতে। তো এখন এগুলো নামিয়ে নিতেছি। অনেক মচমচা হয়েছে আর খেতে কিন্তু খুব মজা হয়েছে। পাতাকপির সাথে আলু, আবার ডাল ডালও দিছি, মানে সবকিছু মিলিয়ে মানে অনেক অসাধারণ হয়েছে আর কি। এই তো আমার পাকোড়া গুলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর আমি হচ্ছে ডাল বসাই দিছি। তো পাকোড়া গুলা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো একটা আমি খেয়ে দেখি আসলে কেমন হয়েছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আসলে প্রথমবার যখন আমি বানাইছিলাম আমার ঘরে অল্প একটু পাতাকপি ছিল, তো আমি ভাবছি আর কি পাতাকপি অল্প একটু, তা তার সাথে একটু যদি ডাল দিই তাহলে কেমন হয়। তো এইভাবে বানিয়ে খাইছিলাম আর কি, অনেক মজা লাগছিল। তো পরের পরের পাত থেকে আর কি আমি এইভাবে বানাই, তো অনেক মজা হয়, আপনারা বানিয়ে খাইবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।